আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ। আজ অনুষ্ঠিত হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা। উক্ত ভর্তি পরীক্ষায় আপনি অথবা আপনারা যারা অংশগ্রহণ করেছেন তারা নিশ্চয়ই পরীক্ষাটি সম্পন্ন হওয়ার পর এখন প্রশ্ন সমাধান খুঁজছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি উপস্থাপন করব ইনশাল্লাহ। তাই ভিডিওর প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে প্রশ্ন সমাধানটি সংগ্রহ করুন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা একটি লিঙ্ক প্রদান করেছি, যে লিঙ্কে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এর পাশাপাশি আপনারা আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে প্রশ্ন সমাধান ডট কম লিখে সার্চ করলেও আপনারা কিন্তু এই প্রশ্ন সমাধানটি পেয়ে যাবেন। একটু স্ক্রল করবেন, নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট পেয়ে যাবেন, অর্থাৎ পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত তথ্য যেখানে দেওয়া রয়েছে। এরপরে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাতে আমরা প্রশ্নপত্রটি সংযুক্ত করব এবং উপরের অংশে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি সংযুক্ত করব। যেহেতু কেবলমাত্র অর্থাৎ তিনটা তিরিশ মিনিটে পরীক্ষাটি সম্পন্ন হয়েছে, ইনশাআল্লাহ আমরা এক থেকে দেড় ঘন্টার মধ্যেই প্রশ্নের সঠিক উত্তর এখানে সংযুক্ত করব। তখন আপনারা চাইলে খুব সহজেই প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারবেন। অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন যে প্রশ্নর পূর্ণাঙ্গ সমাধান পেতে হলে অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে এই ব্লগ পোস্টে আসতে হবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষায় আসা প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের সমাধান দেখবেন তার এ টু জেড তথ্য জানতে পেরেছেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।